আদিবাসীদের একগুচ্ছ দাবি দাওয়া তুলে ধরে বুধবার মালদায় একযোগে জোরদার আন্দোলন করল চার চারটি আদিবাসী সংগঠন। ভারত মুক্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়া বর্গ মোর্চা, রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা ও বহুজন ক্রান্তি মোর্চার পক্ষ থেকে এদিন যৌথভাবে জন আক্রোশ র‍্যালি আয়োজন করা হলো মালদা শহরে। র্যালিতে বহু আদিবাসী পুরুষ মহিলা পা মেলান। তারা র্যালি করে গোটা শহর ঘুরে মালদা জেলাশাসকের দপ্তরে পৌঁছান। সেখানে তারা মোট চোদ্দ দফা দাবিতে ধামসা মাদল বাজিয়ে জোরদার বিক্ষোভ দেখান। জেলাশাসকের মাধ্যমে দেশের রাষ্ট্রপতির কাছে ডেপুটেশন পেশ করেন। এদিন আদিবাসীরা যে চোদ্দ দফা দাবিতে বিক্ষোভ দেখান তার মধ্যে ইভিএম এর পরিবর্তে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ, জাতিভিত্তিক জনগণনার ব্যবস্থা করা, দেশের বিভিন্ন প্রান্তে আদিবাসীদের ওপর বিশেষ করে আদিবাসী মহিলাদের ওপর ঘটে চলা অন্যায় অত্যাচার বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ ইত্যাদি ছিল অন্যতম। এদিনের এই জন আক্রোশ র‍্যালি এবং বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে নেতৃত্ব দেন বহুজন মুক্তি মোর্চার রাজ্য কার্যকরী সভাপতি বাবুরাম কিস্কু সহ অন্যান্যরা।
আজকে আমাদের ভারত মুক্তি মোর্চা, বহুজন ক্রান্তি মোর্চা, রাষ্ট্রীয় পিছড়ে বর্গ মোর্চা এবং রাষ্ট্রীয় পরিবর্তন মোর্চা, এই চারটি সংগঠনের মাধ্যমে সারা দেশ জুড়ে ভারতের ছশো পঁচিশটি জেলায় একই সঙ্গে একই দিনে চোদ্দ দফা দাবি দাওয়া নিয়ে আমাদের রাষ্ট্রপতি, মহামহিম রাষ্ট্রপতির নিকট ডিএম সাহেবের মাধ্যমে আমরা মেমোরেন্ডাম দিতে চলেছি এবং তারই পরিপ্রেক্ষিতে আজ আমাদের জনাক্রোশ মহারেলির আয়োজন করেছি।
মূলত দাবিগুলো কি?
আমাদের চোদ্দ দফা দাবি দেওয়া রয়েছে। এই চোদ্দ দফা দাবি দেওয়ার মধ্যে আমি কয়েকটি দাবি দেওয়া আপনাদের সামনে মাধ্যমে তুলে ধরতে চাই। প্রথম দাবি দেওয়া হচ্ছে ইভিএমকে হটাতে হবে এবং ব্যালট পেপারে নির্বাচন করাতে হবে। সমস্ত রকমের নির্বাচন, পঞ্চায়েত থেকে শুরু করে লোকসভা, বিধানসভা, সমস্ত রকমের নির্বাচন ব্যালট পেপারের মাধ্যমে করাতে হবে। দ্বিতীয় দাবি, ওবিসিদের সমেত সমস্ত জাতিগোষ্ঠীর এসসি, এসটি, ওবিসি সমস্ত জাতিগোষ্ঠীর জাতিভিত্তিক জনগণনা করতে হবে এবং যার যত সংখ্যা ভারী তার তত ভাগিদারি সুনিশ্চিত করতে হবে। আজ স্বাধীনতার আটাত্তর বছর অবধি ভারত সরকার জাতিভিত্তিক জনগণনা না করার ফলে দেশের যে পঁচাশি থেকে নব্বই শতাংশ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি, এই যে বিরাট তবকা, তারা আর্থিক, সামাজিক, রাজনৈতিক, শিক্ষানৈতিক সমস্ত দিক থেকে পিছিয়ে এবং এর জন্য সার্ভে সমীক্ষা করার জন্য যে জাতিভিত্তিক জনগণনা করার প্রয়োজন, এই জাতিভিত্তিক জনগণনা না করার ফলে দেশের পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট এদেশের মূল নিবাসী, এদেশের ভূমিপুত্র, তারা সমস্ত দিক থেকে পিছিয়ে পড়া এবং তাদেরকে উদ্ধার করার জন্য যে স্পেশাল প্রভিশনের দরকার সেটা জাতিভিত্তিক জনগণনার মাধ্যমে করা সম্ভব, কিন্তু আজ অবধি জাতিভিত্তিক জনগণনা না করার পরিপ্রেক্ষিতে আমাদের এই জনআক্রোশ মহার্যালি। তৃতীয় যে দাবি, সে দাবি দেওয়া হচ্ছে যে আদিবাসীদের উপর সমস্ত জায়গায় যে অন্যায় অত্যাচার চলছে, আদিবাসীদের যে বিশেষাধিকার পঞ্চম এবং ষষ্ঠম শিডিউল, সেটাকে স্বাধীনতার আটাত্তর বছরে ভারতের এক কোণাতে কোথাও কার্যকরী করা হলো না এক ঘন্টার জন্য। তো এটা সবচেয়ে লজ্জাজনক বিষয়। এবং সংবিধানের উপর সম্পূর্ণভাবে দেশের যারা প্রশাসক শাসক, তারা সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে ইচ্ছে মতো কানুন তারা চাপিয়ে দিচ্ছে আদিবাসীদের উপর, যার ফলে আদিবাসীদের যে স্বায়ত্ত শাসন ব্যবস্থা, এই স্বায়ত্ত শাসন ব্যবস্থা আর স্বাধীনতার আটাত্তর বছরে স্বাধীনতার আটাত্তর বছরে আদিবাসীরা একটুকু স্বাদ এই পঞ্চম এবং ষষ্ঠম শিডিউলের স্বাদ গ্রহণ করতে পারল। এছাড়াও আজকের এই অবসরে আমি উল্লেখ করে দিতে চাই, আদিবাসীদের উপর যেভাবে অন্যায় অত্যাচার পুরো দেশ জুড়ে হচ্ছে এবং সর্বোপরি মহিলাদের উপর যেভাবে রেপ ধর্ষণের কর্মসূচি চলছে এবং এই সমস্ত রেপিস্টদের যোগ্য শাস্তি দেওয়ার মতো না কেন্দ্র সরকার না রাজ্য সরকার দেন অ্যান্ড দেয়ার কোনো রকম অ্যাকশন, মানে ফার্স্ট অ্যাকশন যেটা নেওয়ার দরকার ছিল সেটা করছে না, বরং সেই সমস্ত রেপিস্টদের জেলখানায় জামাই আদরে রাখা হচ্ছে, যার ফলে দিনের পর দিন সারা ভারতবর্ষ জুড়ে এই রেপকারী ধর্ষণকারীদের সংখ্যা দিনের পর দিন বেড়ে যাচ্ছে। আপনারা অন্যান্য দেশে দেখবেন যে সমস্ত রেপিস্ট এবং এই ধরনের নারকীয় যারা রেপিস্ট তাদেরকে দেন অ্যান্ড দেয়ার শুট করা হয়, আর ভারতবর্ষে তাদের জামাই আদরে রাখা হয়। এটা ভারতবর্ষের শাসকদের সম্পূর্ণ নিকৃষ্টতম এবং জঘন্যতম কুকীর্তি, এবং এই নিকৃষ্টতম জঘন্যতম কুকীর্তির জন্যই রেপিস্টরা ধর্ষকরা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কমছে না। কারণ সরকারই তাদের জামাই আদরে রাখার ব্যবস্থা করেছে। আপনারা দেখবেন সমস্ত জায়গায়, যদিও আমাদের রাষ্ট্রপতি আমাদের স্বজাতির মধ্যে অর্থাৎ আদিবাসীদের মধ্যে, কিন্তু এখানে রাষ্ট্রপতিকে পরিচালনা করছে বিজেপি এবং আরএসএস, এবং বিজেপি আরএসএস এর মাধ্যমে রাষ্ট্রপতি সম্পূর্ণভাবে পরিচালিত, যার ফলে রাষ্ট্রপতির যে বিশেষাধিকার সেই বিশেষাধিকারটুকু আজ পর্যন্ত এক্সারসাইজ করতে আমরা দেখলাম না। রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতিদের যে বিশেষ অধিকার রয়েছে সেই অধিকার আজ পর্যন্ত আমরা এক্সারসাইজ করতে দেখলাম না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়।
মানে তাহলে কি বিজেপি পরিচালনা করছে পুরো?
বিজেপি এবং আরএসএস অন্দরে অন্দরে সমস্ত রকমের ব্যবস্থাকে তারা কন্ডাক্ট করছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বাবুরাম কিস্কু, আমি বহুজন মুক্তি পার্টির কার্যকরী সভাপতি, পশ্চিমবঙ্গ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero Eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.